হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি আজকে ঘরের বাজারটা শেষ হয়ে গেছে, তো বাইরে যে রোদ্দুর, আমি তো বাবা যেতে পারবো না, তাই ভাবলাম চটজলদি দুপুরের জন্য ঘরে যা আছে ওগুলো দিয়েই কিছু একটা বানিয়ে ফেলবো। তাই আমি ডিমটাকে ভেজে এদিকে শুটকি মাছও ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে, আর এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর লঙ্কা কুচি কেটে কড়াইতে ভালো করে তেল দিয়ে ওগুলোকে ঢেলে ভালো করে নাড়িয়ে নিলাম। আরে হ্যাঁ, আমি জানি একটু দেখতে বোরিং লাগছে, দাঁড়ান আপনাদের একটা গান শোনাই। শোনাবো না বলবো, একটু চেষ্টা করছি।
कैसे दूर रहूं तेरे ख्याल से, हर एक पल जीना दुश्वार हो जाएगा। हंस मत पगली प्यार हो जाएगा, हंस मत पगली प्यार हो जाएगा।
তারপর যখন ওগুলো লাল লাল হয়ে যাবে, উপর থেকে দিয়ে দেব থাকবেন, টাটা।